আমাদের রেগুলার প্র্যাকটিসে আমরা প্রবাসী অনেক পেশেন্ট পাই যারা প্রবাসে কাজ করেন, তাদের এই প্রবলেম থাকে, সেই জন্য তারা দেশে এসে ট্রিটমেন্ট নেন। তো আমি যেটা খেয়াল করে দেখলাম যে প্রবাসী বলতে সাধারণত মিডল ইস্টের যে দেশগুলা, সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান, মেইনলি এই জায়গায়, এবং ইউরোপের ধরেন ইটালি, সাইপ্রাস, ফ্রান্স, স্পেন, এই রিজনগুলোতে যারা কাজ করেন আমাদের প্রবাসী ভাইরা, তাদের অনেকেরই দুইটা কমন সমস্যা থাকে। একটা হচ্ছে পাইলস, আর একটা হচ্ছে অ্যানাল ফিশার। এখন এই প্রবলেমগুলোর জন্য তারা আসলে মানে দেশে এসে চিকিৎসা নেন। প্রবলেমগুলো কেন হয় আমার অবজারভেশনে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে তিনটা মেইন সমস্যা থাকে। একটা হচ্ছে ওনাদের কাজের পরিবেশের সমস্যা থাকে, খাদ্যাভ্যাস যেটা সেটার সমস্যা থাকে, আর একটা হচ্ছে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে সমস্যা থাকে। কাজের পরিবেশের সমস্যা হচ্ছে যে যে জায়গায় ওনারা কাজ করেন ম্যাক্সিমামের কাজগুলো দেখা যায় যে আউটডোর ওয়ার্ক, বাইরে কাজ করতে হয়, অনেক হাই টেম্পারেচারের মধ্যে, গরমের মধ্যে অনেক হেভি ওয়ার্ক, পরিশ্রমের কাজ করতে হয়। তাতে অনেক বেশি তাদের বডি থেকে পানি লস হয়, মানে অনেক ঘাম হয়, অনেক বেশি পানি লস হয়, তারা ডিহাইড্রেটেড থাকেন। আবার কিছু কিছু লোক থাকেন যারা আউটডোর ওয়ার্ক করেন না, তারা ঘরের ভিতরেই কাজ করেন, অথবা ধরেন ট্যাক্সি চালান, অথবা ইনডোরে কাজ করেন, ঘরের ভিতরে কাজ করেন, সেখানে কিন্তু এসিতে কাজ করেন। তাদের ক্ষেত্রেও কিন্তু ডিহাইড্রেশন হয়, কারণ তারা এসিতে থাকার কারণে তাদের বডিতে পানির পিপাসাটা অতটা লাগে না। এসি থাকার কারণে ঘাম হয় না, পানির পিপাসা কম লাগে, তারাও পানি কম খান। তো আলটিমেটলি দুই গ্রুপেরই দেখা যায় যে পানির খাওয়ার পরিমাণটা অনেক কম হয়। এটা হলো এক নম্বর সমস্যা। দুই নম্বর হচ্ছে খাওয়ার যেই প্র্যাকটিসটা ওখানে হয়, বাইরের দেশে আসলে তো মানে আমাদের এখানকার মতো শাকসবজি, মাছ এগুলো আসলে অ্যাভেলেবল না। ম্যাক্সিমাম এদেরই যেটা দেখি আমি যে খেতে হয় হচ্ছে মিট, সেটা রেড মিট হতে পারে, মানে গরু, খাসি, দুম্বা, অথবা পোলট্রি মানে মুরগি। দেখা যায় যে দেশে থাকতে ওনাদের এই সমস্যাগুলো ছিল না, কিন্তু ওখানে গিয়ে এই খাওয়াগুলাই প্রতিদিন দিনের পর দিন দুই বেলা তিন বেলা করে খেতে খেতে ওনাদের এই চুলের যে সমস্যাটা হয় যে কনস্টিপেশনটা অনেক বেশি হয়ে যায়, খাওয়ার ভ্যারিয়েশনটা ওনারা আনতে পারেন না। থার্ড সমস্যা যেটা, এই প্রবলেমগুলো হলে ওনাদের যখন চিকিৎসার জন্য যেতে হয় তখন মেইন সমস্যাটা হচ্ছে ভাষাগত একটা ব্যবধান। ওনারা ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ ছাড়া, ওখানকার যেমন মিডল ইস্টে মানে আরবি ছাড়া আসলে দেখা যায় যে ওখানকার ডাক্তাররা বুঝতে পারে না। আর আমাদের এখানে দেশের প্রবাসী ভাইরা সাধারণত এই ভাষাতে অতটা দক্ষ থাকেন না। ইউরোপেও একই সমস্যা। সো ভাষাগত ব্যবধানের কারণে ওনারা অসুখটা বুঝাইতে পারেন না, বা ডাক্তার যেটা বলতেছেন ওখানে দেখে সেটা ওনারা ঠিকমতো বুঝতে পারেন না। আমার সাজেশন কি এই ক্ষেত্রে? এক নম্বর হচ্ছে যে এই পেশেন্টগুলোর ক্ষেত্রে তো আসলে দেশে এসে চিকিৎসা নিতে পারলে তো ভালো, বাট ওনাদের জন্য তো আসলে সমস্যা হলেই ফ্রিকোয়েন্টলি দেশে চলে আসাটা অত ইজি হয় না, ছুটি পাওয়াটা খুব ডিফিকাল্ট। যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওনারা যেখানেই কাজ করুক, আউটডোর কাজ করুক, ইনডোরে কাজ করুক, ওনাদের পানিটা খেতে হবে একদম মানে বেশি পরিমাণটা। আমি যেটা বলি সেটা হচ্ছে মাপটা এরকম যে প্রতি এক ঘন্টায় অ্যাটলিস্ট এক গ্লাস পানি খেতে হবে। প্রতি এক ঘন্টায় কমসে কম এক গ্লাস পানি খেতে হবে। এক গ্লাসের বেশি খেলে কোনো ক্ষতি নেই। কোনো এক ঘন্টায় যদি 3 গ্লাস খাওয়া হয়ে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু পরের ঘন্টায় এক গ্লাসটা আবার ঠিকই খেতে হবে। সাধারণত যেটা করা হয় একসাথে 2 গ্লাস, 2.5 গ্লাস, আধা বোতল, এক বোতল পানি খেয়ে আবার 2-3 ঘন্টা খাওয়া হয় না। এই গ্যাপটা দেওয়া যাবে না।
এটা হচ্ছে ১ নম্বর কথা। ২ নম্বর হচ্ছে যতটুকু বেশি পরিমাণ মাংসটা অ্যাভয়েড করা যায়। এখন সেই মাংসের জায়গায় যদি ডিমের তরকারি দিয়ে খাওয়া যায় সেটা খাওয়া যেতে পারে, মাছ যদি পাওয়া যায় মাছ খাওয়া যেতে পারে, কিন্তু সপ্তাহে ২ দিন বা ৩ দিনের বেশি আসলে কোনো মাংস খাওয়া যাবে না। দরকার হলে মাংস ছাড়াই ডাল ভাত দিয়ে খেয়ে যদি সম্ভব হয় সেটা খাওয়াও ভালো, বা ফ্রুটস, ভেজিটেবল, সালাদ এগুলো খাওয়া ভালো, কিন্তু মিটটা অ্যাভয়েড করতে হবে। আর থার্ড হচ্ছে ওখানকার ডাক্তারের সাথে কথা বলতে গেলে যদি উপায় থাকে যে ওই ভাষায় পারদর্শী এমন কেউ কাউকে সাথে নিয়ে যাওয়া যায়, ইন্টারপ্রেটার মানে অনুবাদক, এরকম যদি কেউ সুযোগ থাকে তাকে নিয়ে যাওয়া। আর না হলে আসলে কিছু করার নেই, তখন আসলে দেশে এসে যতটা আর্লি সম্ভব দেশে এসে একজন কলোরেক্টাল সার্জন দেখানো, এছাড়া আসলে সম্ভব না। তবে খাদ্যাভ্যাসটা মেনটেন করা, পানি খাওয়াটা মেনটেন করলে আমার ধারণা এই সমস্যাগুলো, এই পাইলস এবং ফিশারের সমস্যাগুলো অনেকাংশেই কন্ট্রোল করা বা কমানো সম্ভব হবে। প্রবাসী ভাইদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।